সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে চাকরি। সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজে শিক্ষক ও কর্মচারী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে চার ক্যাটাগরির পদে মোট নয় জনকে নিয়োগ দেওয়া হবে। এক পদের নাম প্রভাষক ইংরেজি। পদসংখ্যা একটি। যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপান্ন হাজার ষাট টাকা। দুই পদের নাম ড্রাইভার। পদসংখ্যা দুইটি, একজন হেভি, একজন হালকা। যোগ্যতা এসএসসি বা সম্মান পাস। বৈধ লাইসেন্সধারী হতে হবে। বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। তিন পদের নাম ল্যাব সহকারী আইসিটি। পদসংখ্যা একটি। যোগ্যতা সরকারি বিধিমোতাবেক। বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। চার পদের নাম এমএলএসএস। পদসংখ্যা পাঁচটি। যোগ্যতা জেএসসি বা সম্মান পাস। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। বয়স সব পদের জন্য বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অবসরপ্রাপ্ত সেনাসদস্যদের জন্য শিথিলযোগ্য। যেভাবে আবেদন করবেন: পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার সব সনদের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র পাঠাতে হবে। আবেদন ফিস: অধ্যক্ষ ও সচিব, সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ বরাবর সোনালী ব্যাংক, সাভার ক্যান্টনমেন্ট শাখায় ক্রমিক এক নম্বর পদের জন্য ছয়শো টাকা, দুই নম্বর পদের জন্য দুইশো এবং অবশিষ্ট পদের জন্য একশো টাকা। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: অধ্যক্ষ ও সচিব, সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আবেদনের শেষ সময় ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ।